একজন নিথর ব্যক্তিকে আরেকজন ব্যক্তি টেনে নিয়ে যাচ্ছেন এবং তা পুলিশের পোশাক পরা অবস্থায় কয়েকজন দাঁড়িয়ে দেখছেন এবং ভিডিও করছেন। পুলিশের সামনেই লাশ জঙ্গলে ফেলে দেয়া হচ্ছে এমন দাবিতে একটি ভিডিও ছড়ানো হচ্ছে, চালানো হচ্ছে দেশ ও পুলিশ বিরোধী নানা প্রোপাগান্ডা। দর্শক, চলুন দেখে আসি কি সেই ঘটনা আর সেই ঘটনাকে কিভাবে প্রোপাগান্ডা আকারে প্রচার করা হচ্ছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রচার করে দাবি করা হচ্ছে, খুনিরা খুন করে লাশ জঙ্গলে ফেলে দিচ্ছে আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ভিডিওতে দেখা যাচ্ছে একজন নিথর ব্যক্তিকে আরেকজন ব্যক্তি টেনে নিয়ে যাচ্ছেন এবং তা পুলিশের পোশাক পরা অবস্থায় কয়েকজন দাঁড়িয়ে দেখছেন এবং ভিডিও করছেন। এ বিষয়ে অনুসন্ধানে আরমান রাজ নামের একটি ফেসবুক অ্যাকাউন্টে আলোচিত মূল ভিডিওটি গত ত্রিশ অক্টোবরে প্রচার হতে দেখা যায়। ভিডিওটির ক্যাপশনে বলা হয়, শুটিং টাইম ক্রাইম পেট্রোল, প্রতি শনিবার সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে শুধুমাত্র এটিএন বাংলাতে। এই ফেসবুক অ্যাকাউন্টটি পর্যবেক্ষণ করলে পুলিশের পোশাকে ও ক্রাইম পেট্রোল বিডির অভিনয়ের দৃশ্য দাবিতে আরও নানা ছবি ও ভিডিও নানা সময়ে প্রচার হতে দেখা যায়। পাশাপাশি এ বিষয়ে রিভার্স ইমেজ সার্চ ও প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করেও আলোচিত দৃশ্য আসল হওয়ার সাপেক্ষে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। পরবর্তীতে ক্রাইম পেট্রোল বিডির বিষয়ে অনুসন্ধানে একই নামে একটি ফেসবুক পেজ পাওয়া যায়। পেজটির বায়োতে বলা হয়, ক্রাইম পেট্রোল বিডি হল ক্রাইম পেট্রোল নাটক সিরিজের একটি অফিসিয়াল পেজ। এ থেকে নিশ্চিত হওয়া যায় প্রচারিত ভিডিওটি প্রকৃতপক্ষে ক্রাইম পেট্রোল বিডি নামের একটি নাটক সিরিজের অভিনয়ের দৃশ্য। পুলিশের সামনে খুন করে জঙ্গলে টেনে নেওয়ার দাবিটি তাই মিথ্যা।